মোহাম্মদ মোস্তফা নবী সাল্লে আলা, ইয়া মোহাম্মদ মোস্তফা নবী সাল্লে আলা। সাফায়াতের মালিক যিনি তাকে চিনুন। আমি হচ্ছি আপনার ঢাকা কুড়িল বিশ্ব রোড, আপনার ভিডিও তৈরি করার জন্য এসেছি। সম্মানিত ভাই ও বোনেরা, চোখের লজ্জা সরম সব কিছু ফালাইয়া তারপরে কলম ভিডিও তৈরি করি, হাজার হাজার টাকা ব্যয় করি, ফেসবুক বলেন বা ইউটিউব বলেন, এইসব ভিডিও কলম আমি তৈরি করি। আসলে কলম দেশ কলম আগের চেয়ে অনেক উন্নয়ন হয়েছে, কিন্তু আপনার উন্নয়ন যে হয়েছে সেই কথা কলম কেউ স্বীকার করে না। দিন রাত কান্দি শুধু নবীকে পেতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে। দিন রাত কান্দি শুধু নবীকে পেতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে। বিরব্বি জাল্লাল্লাহ মা ফি কালফি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কালফি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহু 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 আল্লাহু। আমি নাম শুনিয়া পাগল হইলাম না দেখিয়া, বাবা মোসেন আউলিয়া, বাবা মোসেন আউলিয়া। আমি নাম শুনিয়া পাগল হইলাম না দেখিয়া, বাবা মোসেন আউলিয়া, বাবা মোসেন আউলিয়া। শাহ মোসেন আউলিয়া বাবারে দরদিয়া, আমি নাম শুনিয়া পাগল হইলাম না দেখিয়া, বাবা মোসেন আউলিয়া, বাবা মোসেন আউলিয়া। M S Monir two, M S Monir two, M S Monir two, M S Monir two. সম্মানিত ভাই ও বোনেরা, আমি অনেক টাকা ব্যয় করি ফেসবুক বলেন বা ইউটিউব বলেন, এখান থেকে সফলতা পাওয়ার জন্য অবশ্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আপনি যদি আমার পাশে থাকেন, হয়তো আপনার কারণে কোনো একদিন সফলতা পেয়ে দুইটা টাকা ইনকাম করতে পারবো। আসলে এটাকে বলা হয় ঢাকা কুড়িল বিশ্ব রোড, কুড়িল বিশ্ব রোড, কুড়িল বিশ্ব রোড, কুড়িল বিশ্ব রোড, কুড়িল বিশ্ব রোড। আসলে আমি যেভাবে ভিডিও তৈরি করি, এই সাধুর বটতলা, আর এই ফলগুলো দেখেন, এগুলো কি ফল বলে আমি নিজেও জানি না, এগুলো কি ফল বলে। কুড়িল বিশ্ব রোড, কুড়িল বিশ্ব রোড, কুড়িল বিশ্ব রোড, কুড়িল বিশ্ব রোড, কুড়িল বিশ্ব রোড। আমি কলম গেছে কালকেও কলম একটা ভিডিও তৈরি করছি। সম্মানিত ভাই ও বোনেরা, আমাকে যদি সত্যি ভালোবাসেন M S Monir two, M S Monir two, M S Monir two চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। হ্যাঁ, আসুন ফেসবুক বলেন, ইউটিউব বলেন, আমরা যদি মিলেমিশে কাজ করি, মহান আল্লাহ পাক রব্বিল আলামিন একদিন না একদিন আমাদের কষ্টের এই যে কষ্টের ফল একদিন বিফলে যাবে না। এর জন্য আপনি আমার ভিডিও দেখবেন, আমি আপনার ভিডিও দেখব, আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করে, এক পাও দুই পাও করে আমরা এগিয়ে যাব, আমাদের সফলতা আসবে। M S Monir two, M S Monir two, M S Monir two সম্পূর্ণ রঙিন ছবি। হ্যাঁ ভাই, অবশ্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ভাই কোন জায়গায় মরতে বসে দেখেন, আসলে রাস্তার পাশে সরম লজ্জা নাই, সরম লজ্জা নাই। দূর দূরান্ত থেকে আপনার এখানে নায়ক নায়িকারা ভিডিও তৈরি করতে আসে। দেখেন আপনার কুড়িল বিশ্ব রোড, চাইরো পাশে ঢাকার শহরে কোনো ওভার ব্রিজ আর ওভার ব্রিজ আসলে এত উন্নত হয়েছে ভাষায় বুঝাতে পারবো না, কিন্তু কলম এক শ্রেণীর মানুষ আছে কলম আপনার এত উন্নত হয়েছে, কিন্তু তারপরও কলম শুকুরিয়া আদায় করে না। এই যে সাধুর বটতলা, সাধুর বটতলা দেখেন, সাধুর বটতলা দেখেন, এটাকে বলা হয় কুড়িল বিশ্ব রোড। আর ওই পাশে বাবারা গাঁজা খাইতে আসে, দেখেন আপনার বাবারা বসে বসে বাবারা গাঁজা খেতে আসে। ও নদীরে একটি কথা বলি শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমারে নেই কি চলার শেষ। ও নদীরে একুলু ভাঙো ওকুলু তুমি গড়ো, যাহারে কুলু কুলু দুকুলু ভাঙো তার লাগি কি করো। একুলু ভাঙো ওকুলু তুমি গড়ো, যাহারে কুলু কুলু দুকুলু ভাঙো তার লাগি কি করো। আসলে দেখেন আপনার এত ওভার ব্রিজ থাকা সত্ত্বেও রাস্তা কিভাবে পার হয়, হাজার হাজার গাড়ি কলম এইভাবে রাস্তার ভিতরে চলতে আসে, তারপরে দুর্ঘটনা ঘটলে বলে ড্রাইভারের দোষ। যাই হোক, আমি আছি আপনাদের পাশে, আমি মনিরুজ্জামান সোহেল সবসময় আপনাদের পাশে আছি ইনশাআল্লাহ। আর আমার জন্য সবাই দোয়া করবেন। M S Monir two, M S Monir two, M S Monir two, M S Monir two চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও আমি যেন আপনাদেরকে নতুন করে আপলোড করতে পারি। সম্মানিত ভাই ও বোনেরা, আমার মা ও বোনেরা, M S Monir two চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, ইনশাআল্লাহ।